মস্তফাপুর গোল চত্বর স্টুডেন্টরা উঠে যাওয়ার পরে দেখেন অনিয়মের কোনো অভাব নাই, আর যানজটের অভাব নাই। দেখেন গাড়ি, এই যে এই গাড়িটা, এই গাড়ির বরিশালের রোড যেখানে, এটা পর্যন্ত আটকে রাখছে। আর যারা এখানে স্টুডেন্টরা দায়িত্ব পালন করছে তারা তো বলবোই আর কি কথা, তারা এইভাবে রাখতে দেয় না। এই যে অনিয়মে ঢুকতেছে, এই দেখেন, এই যে অনিয়মে চলে গেল, উল্টা সাইডে যে জাম বাজাইলো, এই জাম, এই যে জাম, এই যে। যাই হোক, এখনো এখানে ট্রাফিক আসে নাই। আজকে হচ্ছে কত তারিখ? 21 না 20? 20 তারিখ। এখনো ট্রাফিক এখানে জয়েন করে নাই। বাস আজকে মঙ্গলবার। এই দেখেন অটো এটা ঢুকে কেমনে, এই যে জামটা দেখেন কিভাবে আটকে দিচ্ছে এই গাড়িটা এই পর্যন্ত। এই যদি হয় একটা ফোর লাইনের এইখানের অবস্থা, এটা একদম মহাসড়ক, মাদারীপুরের মধ্যে সবচেয়ে ফেমাস সড়কের অবস্থা যদি এরকম হয় তাহলে কি করার। যাই হোক, দেখা যাক আমাদের এখানে পুলিশ কবে জয়েন হয়। সবাই একটু কাইন্ডলি নিজেদের সেফ অনুপাতে কাজ করেন, তাহলে হয়তো এরকম জাম আর হবে না আশা করি।